সবজিগুলো সব কাটলাম, আজকে কি কি রান্না করব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখুন মহারানীকে দেখুন, ওদের খাবারটা নিয়ে নিয়েছি, এই যে মাখছি, ফ্যান চালিয়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে, ওদেরকে খাইয়ে দেব। আর বাবু সকালে স্কুলে চলে গেছে। আনছি বাবু, আনছি তো, বুঝতে পেরেছে জানেন তো, মাখা হয়ে গেছে। সময় ঠিক জানে যে এই সময়ের মধ্যে মাখা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। বাবু সকালে স্কুলে গেছে, বাবুকে আজকে পোহা করে দিয়েছি টিফিনে, পোহা নিয়ে গেছে, ওই চিড়ের পোলাও। তো তারপরে এই যে ওদেরকে খাওয়াবো, ভাবি জানেন তো, বাবু যখন স্কুলে যায় তখনই ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে শেয়ার করি সবকিছু। কিন্তু তখন এত তাড়াহুড়ো থাকে না, মানে ফোনে আমি হাতই দিতে পারি না জানেন। এই হাতটা ফাঁকা হলে তারপর ফোনে আমি হাত দিই। এই যে খাবারটা ঠান্ডা হয়ে গেছে, যাই খাইয়ে দিই। এই তো এই তো ফ্যানটা বন্ধ করি, দেখুন চিৎকার করবে ফ্যানটা বন্ধ করলে। ওই দেখুন ফ্যান বন্ধ করলেই বুঝতে পারে ও, ও যে কি করে বোঝে আমি বুঝি না, ফ্যান বন্ধ করলেই বুঝতে পারে যে মা খাবার আনছে। যাই ওদেরকে খাই দিই। তারপর আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ রান্না করব। দেখি পুঁই শাকের চচ্চড়ি করব, কুমড়ো আলু দিয়ে, বেগুনটা দেবো না, বেগুন খেলে না বাবুর আবার অ্যালার্জি হয়। তো পুঁই শাকের চচ্চড়ি করব, আর মুগের ডাল বসিয়ে দিয়েছি, আর দেখি পোস্ত করতে পারি, আলু পোস্ত। আনছি তো, খাবে তো? চলো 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 চলো, এরকম করলে হবে? ও বাবা, আমি তো পড়ে যাব। এই যে ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি, ওরা খাক, ওরা সময় মতো খেয়ে নিলে জানেন তো আমার মনে হয় অর্ধেক কাজ হয়ে গেছে। ওরা খেয়ে নিক, ওদের খাওয়া হলে তারপর আবার আপনার দাদার টিফিনটা বাড়বো, আর ওর ভাতটাও বেড়ে রাখবো। আপনার দাদা আবার গরম ভাত খেতে পারে না, খুব গরম ভাত, যাওয়ার সময় তো পারেই না, তা বেড়ে রাখি, তারপর ঠান্ডা হবে খাবে। তারপর তো আমার কাজ আছেই সারাদিন। খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আমি কাপড় নিয়ে আসি একটা মুখ মোছানোর। আপনাদের দাদা বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে, তারপর আমিও একটু গরম গরম ভাত ঘি দিয়ে খেলাম। আমি যার কাছ থেকে ঘিটা রাখি না, একটা কাকু ঘি দিতে আসে, এত সুন্দর ঘি মানে ঘরে তৈরি করেন, মানে ওই ঘিয়ের স্বাদ মানে সব ঘিয়ের স্বাদকে হার মানাবে, এত দারুণ খেতে ঘিটা। মানে বাজারের ঘিগুলো না খেয়ে আমার ঠিক পোষায় না, ওই আমি ঘি খেলে ওই কাকুর কাছ থেকেই নিই। ওই কাকুর ঘিটা ভীষণ ভালো, খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সাথে ঘি আলু সিদ্ধ, আর পাঁপড় ভাজা খেলাম। এই খেয়ে দিয়ে উপরে এলাম, উপরে এসে দেখি যে চিঙ্কি ধ্রুব দেখুন শুয়ে রয়েছে। আর আপনাদের দাদা এই স্যান্ডো গেঞ্জিটা বার, আপনাদের দাদা ওই স্যান্ডো গেঞ্জিটা বার করেছিল, পরে যাবে। তো চিঙ্কি কোন ফাঁকে নিয়ে ওটা নিয়ে শুয়ে পড়েছে। এই যে চিঙ্কিও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছিল, আমি আসার পর আবার চোখ খুলে দিয়েছে। এই যে ধ্রুবও ঘুমাচ্ছে, দুজনে ঘুমাচ্ছে। দেখুন দুজনের মধ্যে কিন্তু ভীষণ ভাব, একজন মানে আরেকজনকে ছাড়া থাকে না। আর দুজনে শুলে সবসময় মানে একদম গা গা লাগিয়ে শোয়ে, নালে একেবারে মুখামুখি হয়ে শোয়ে শুয়ে রয়েছে দেখুন। আজিঙ্কি ঘুমাচ্ছিস? ঘুমাচ্ছ? ঘুমা করো, ঘুমা করো, উঠবে না কিন্তু, ঠিক আছে? ঘুমাও। ওরা তাহলে ঘুমাক। আমি এই উপরে এসেছিলাম ডাস্টিং করতে। এই যে সব আলমারি, তারপর ড্রেসিং টেবিল, বাবুর এই পড়ার টেবিলটা, তারপর খাটটা, আমি না প্রত্যেক দিন পুছি জানেন তো, প্রত্যেক দিন পুছি। এত যে ধুলো কোত্থেকে পড়ে, প্রত্যেক দিন পুছি, আর পোছার সময় দেখি ধুলো পড়ে রয়েছে। তো এগুলো পোছাপুছি করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা করছি। আজকেও সৌরভ এসেছিল, তো বৃষ্টি পড়ছে তো সেই জন্য আর কি কয়েকদিন হয়নি ট্রেনিংটা। তাই সৌরভ ফোন করে বললো আজকে আসবো, না আসো। আজকেও বেরিয়েছিল, ওদের মন মেজাজ খুবই ভালো, হ্যাঁ খেলাধুলো করে এসছে, দৌড়াদৌড়ি করে এসছে। এখন একটু টায়ার্ড তো সেই জন্য শুয়ে ঘুমাচ্ছে, ওরা ঘুমাক। এই নিচে নেমে সবজিগুলো সব কাটলাম। আজকে কি কি রান্না করব, এই যে পুঁই শাক কেটেছি, পুঁই শাকে এই যে আলু আর কুমড়ো দেব, আর এখানে আলু পোস্তের আলু কেটেছি, আর এই যে পটল ভাজবো, আর এই যে এই বাটিটাতে রয়েছে মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, এটা ফোড়ন দেব। এই করব আজকে রান্না। আর দিদি কাজ করে চলে গেল, এবার আমি রান্নাটা শুরু করে দিই। বাবু এইমাত্র স্কুল থেকে এলো, ওকে একটু শরবত করে দিলাম। ঝমঝমে বৃষ্টি নামলো জানেন তো, অর্ধেক জামা কাপড় আমার ভিজে গেল তোলার আগেই। কি করব, নিচ থেকে উপরে যেতে যেতেই জামা কাপড়গুলো সব ভিজে যায়। এই যে আমার দেখুন, এই যে আমার পুঁই শাকটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করেছি। আর এই যে এখানে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, ডাল হয়ে গেছে। আর এবার পটলটা ভাজবো, যে পটলটা ভাজবো তারপর পোস্তটা করবো। এখনকার পটলগুলো এমন হয়ে গেছে না, মানে এই পটলের আর তরকারি খাওয়া যাবে না, একদম স্বাদ লাগে না খেতে। তাই বললাম যে একটু পটল ভাজা খাবো, পটলটা ভাজা খাওয়া যাচ্ছে, পটল ভাজা খাবো, তরকারি আর করবো না, পটলটা ভাজা হোক। আর এই যে পোস্ত করার জন্য এই যে আলু পোস্তের জন্য আমি এখানে পোস্ত পিষে নিয়েছি, লঙ্কা দিয়ে পিষে নিয়েছি। দেখুন লাল লঙ্কা দিয়ে পিষেছি তো লাল লাল হয়েছে। চলুন তাহলে রান্নাটা করে নিই। এই যে আমার রান্না বান্না সব কমপ্লিট। এদিকে আলু পোস্ত হয়ে গেছে, আর এদিকে পটল ভাজা, আর হাঁড়িতে রয়েছে সাদা ভাত, আর এখানে ডাল আর এই যে পুঁই শাকের তরকারি তো আপনাদেরকে আগেই দেখালাম। আমার রান্না বান্না কমপ্লিট। যাই এবার আমি ছেলেকে খেতে দিয়ে স্নান করতে যাব, তারপর পুজো দেওয়া আছে। স্নান করে এলাম, স্নান করে এসে পুজো দিলাম, পুজো দিয়ে তারপর একটু কাজ ছিল, আজকে আর শুইনি দুপুরে। কাজটা করে তারপর ভাবলাম বাবুকে নিয়ে একটু পড়তে বসাই। এক তারিখ থেকে ওদের unit test, first unit test, তো এই পড়তে বসিয়েছি। এখন ঘড়িতে সন্ধ্যে সাড়ে ছটা। ধ্রুব চিঙ্কিকে খাওয়ানো হয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার বাবুকে একটু পড়াই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। চিঙ্কি এদিকে সরে আয়, পড়ে যাবি এদিকে।